তো আসলে সংস্কার নিয়ে আমরা এক ধরনের বাইনারির মধ্যে পড়ে গেছে আমরা শুনছি যে এরকম বিএনপি সংস্কার চায় না এরকমটাও শুনছি তার পেছনের কারণ হচ্ছে বিএনপি যেহেতু পিয়ারে আগ্রহী না সেটি একটি বিষয় এবং বিএনপি যেহেতু সাংবিধানিক যে কাউন্সিলটা করার কথা ছিল সেই জায়গাটায় গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য সেই জায়গাতেও তাদের ডিফারেন্ট ওপিনিয়ন আছে সে এটা হচ্ছে মোটা দাগে কয়েকটি কারণের মধ্যে আমি উল্লেখ করলাম কিন্তু আমরা যদি রাষ্ট্র গঠনের কথা যেটা বলছি আমাদের পাশের দেশ নেপালের দিকে তাকিয়ে যদি দেখি আমরা সেই নেপাল নিয়ে অনেক উচ্ছ্বসিত হতে দেখেছি অনেক বুদ্ধিজীবীকে অনেকে অনেক কথা বলেছেন আপনিও বলেছেন একটি সময় এখন এই নেপালের কিন্তু এই ফর্মগুলো আমরা এখানে প্রস্তাবিত হতে দেখলাম যেমন আপনার সাংবিধানিক কাউন্সিল যদি বলি পিআর যদি বলি বিশাল পরিবর্তন নেপালে হয়ে গেছে দুই পনেরো যে কনস্টিটিউশন হলো কিন্তু আজকে ওখানে নতুন রাষ্ট্র বিনির্মাণ হলো কিন্তু কি পেলাম আমরা সেখানেও তো দুর্নীতির জন্য আন্দোলন চলছে আপনি জানেন বেশ অনেক দিন ধরে তীব্র প্রতিবাদ চলছে এবং শেষ পর্যন্ত সেখানে গিয়ে আপনি জানেন যে পি শর্মা হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে এবং আজকে আন্দোলন হচ্ছে এতগুলো মানুষ এখানে উনিশ জন শেষ খবর পাওয়া পর্যন্ত মারা গেছে সুতরাং এই যে পিয়ার হলেই বা সাংবিধানিক কাউন্সিল হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে সেটাও কি আমরা বলতে পারি আমি এটা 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 তো আমি কিছু বলি না এটা আপনার বক্তব্য হচ্ছে ফাইন নেপালের ঘটনা নিয়ে আমি আলোচনা করতে চাই এখন এই সময় কম হবে কারণ এটা অনেক ডিটেল লম্বা লড়াই সাজেটের সশস্ত্র সংগ্রাম ছিল এবং তারা একটা ইন্ডিয়ান হেডিউমের মধ্যে ছিল সেখান থেকে বেরিয়ে এসে চীনের সঙ্গে তাদের সম্পর্ক এবং তারা একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে এবং তারা যে কনস্টিটিউশনটা তারা তৈরি করতে পেরেছে নতুন কনস্টিটিউশন এটা একদমই নতুন তারা তো করে পরিচিত করতে ঠিক আছে লোকে তো আমরা ওই জায়গায় যাই না আমরা তো নেপাল আমরা তো এখন নেপাল হতে পারিনি আমরা তো এখন নেপাল হতে পারিনি আচ্ছা আপনার আগের প্রশ্ন আমরা যারা এই আপনার এই সংস্কারের কথা বলছেন দাবি করছেন আচ্ছা আমি আপনাকে ছোট প্রশ্ন করি বিএনপির তো একটা জাতীয় দল জাতীয় দল

তারা অনেকগুলো কমিশে কথা না আমি পড়েছি একত্রিশ দফা একত্রিশ দফা সম্পর্কে আমার সাত কিস্তির সমালোচনা আছে তা আমি আজকে এটা বলতে পারবো এটা আছে কিন্তু বিএনপি কি কখনো এ আমাদের সমালোচনার উত্তরে শেখ আমাদেরকে বলেছে যে আপনারা এই সমালোচনা বা এই উত্তর দিচ্ছি ভিন্ন কোথায় দেখেছেন বিএনপি করে দিয়েছে জল প্রশ্ন করেছে কারণ ওদের একত্রিশ দফা এটা তো আমি দফা দিবেন না আপনি দফা দিয়ে শুনানো লাভটা কি আপনি একটা জাতীয় দল আপনার তো অন্তত ন্যূনতম কিছু ক্ষমতা থাকবে যে আপনি বাংলাদেশের এই নতুন যে রাষ্ট্রটা তার রূপটা কেমন হবে তার একটা ধারণা দেবেন আপনি বাংলাদেশের অর্থনীতি কী হবে তার একটা ধারণা দেবেন ঠিক আছে আপনি কি নিউ লেভেলি কোনো পলিসি চান নাকি আপনি এখানকার সত্যিকার অর্থে একটা বিনিয়োগ বান্ধব আপনি একটা কেবল অর্থনীতি আপনি চান ঠিক আছে আপনি যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন বিভিন্ন ক্ষেত্রে বলুন তার কি একটা প্রস্তাব থাকতে পারবে না এটা জাতীয় পার্টি তো যদি যে জাতীয় পার্টি এত বড় একটা পার্টি যদি এটা করবার ন্যূনতম ক্ষমতা না থাকে তো এটাকে আপনার দল কেন কি করে বলেন কৃষি ভিত্তিতে তার তো কোনো আদর্শ পর্যন্ত নাই আজকে আপনি এই দলটাকে যদি জিজ্ঞাসা করি আচ্ছা আপনি এই জিয়াউর রহমানের উনিশ দফাটা এই দু হাজার পঁচিশ সালে নতুন করে আজকে রিজাইড করুন আমাকে বলুন যে আপনার কি চান

এই দলটা নিচে নিচে নির্বাচন করনারে ভাই এটা কামন কথা সেবা জাতি নির্বাচন চাই নিজে দলিভে তো নির্বাচন হচ্ছে আমরা দেখলাম বিভিন্ন জেলায় কাউন্সিল পদের তার নিজেরা কাউন্সিল করে নিয়ে এসে তাদের নেতন নেতৃত্ব ঠিক করুক নেতন কমিটির কি দিক অধিকার ভোট দিবার কে নেতা থাকবে কে নেতা থাকবে না ওরা করুক নির্বাচন তারপরে নির্বাচন করে সে বলো যে আমরা নির্বাচন তাই করতে চাই এখানে সেটা হচ্ছে যে আপনি কবে থেকে মনে করেন যে বিএনপি লুটেরা মাফিয়া শ্রেণীর দল বিএনপি বিএনপি না এটা তো বিএনপির এখন এটা তো লোটে মাহফুয়ার শ্রেণীর সমাজে সব সময় ছিল বিএনপি আপনি কি মনে করেন জিয়াউর রহমান বিএনপি সে বিএনপির কথা বলছি আমরা এখনো জিয়াউর কি বলেছিলেন রহমান এসেছিলেন সেনাবাহিনী এবং জনগণের মৈত্রীর ভিত্তিতে এটা সাতই নভেম্বরে বিপ্লবের মধ্যে দিতে এসেছে আসার পরে তিনি বাংলাদেশের সব সমস্ত বিভিন্ন শক্তিকে একত্র করে একটা স্থিতিশীল একটা রাষ্ট্র তিনি গড়বার চেষ্টা করেছেন সেখানে চিন্তার অভাব ছিল অনেক কিছু হতে পারে আমরাও তখন এত চিন্তা করতে পারতাম না সেই সময় তার সময় তো আমরা দেখেছি বাংলাদেশ একটা নতুন কি নতুন একটা পর্যায়ে প্রবেশ করেছে প্রথমত আমরা পুরোনো স্টেট ক্যাপিটালিজম জায়গা থেকে আমরা যেই গ্লোবালাইজেশন মানে আপনার ধরুন বাজার ব্যবস্থার যে ইতিবাচক দিক এটা আমরা আত্মস্থ করবার চেষ্টা করেছি পরবর্তী থেকে জিয়াউর রহমানের পরে যখন তিনি যখন চলে গেলেন তখন যে আমরা যখন দেখতাম যে ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশে বাংলাদেশের ইকোনমিক পলিসি বদলানো শুরু হয়েছে নিউ লিভেল ইকোনমিক পলিসি চাপিয়ে দেওয়া হয়েছে ধীরে ধীরে বাংলাদেশে আমরা ক্ষয়ের দিয়ে গেছে তারপর এক এগারো এক এগারো এলো এক এগারো পরে আমরা আরও পেছনে দিয়ে গেছি এরপরে তো আপনার এলো শেখ হাসিনার ফ্যাসি সরকার তো আমরা তো অগ্রসর হতে পারেনি তবে তো আমাদেরকে লিখি আমি এই প্রশ্নটা এই জন্য করলাম কারণ আপনি তো এক সময় আহ বিএনপি চেয়ারপার্সনের সাথে অনেক ঘনিষ্ঠভাবে কাজ করেছেন অনেক পরামর্শ দিয়েছেন সো তখন কি আপনি এই এই একইভাবে চিন্তা করতেন কিনা ট্রিট করতেন কিনা বিএসই বিএনপি ট্রোন বেগম আমি তো ইভেন জিয়া রহমানকে পরামর্শ দিয়েছি ঠিক আছে না আমি তো ফিরে এসেছি জিয়া রমানের জন্য আমি তো দেশ থেকে চলে গেছিলাম বাইরে এবং জিয়া রমান এখান থেকে যাকে নিয়ে আমাকে ফেরত নিয়ে এসছেন তিনি ছিলেন এনাদুল্লাহ খান ছিলেন মন্টু ভাই ঠিক আছে ওকে আমি সে বললাম আমি বলবো সে কর্ম কিন্তু ফলে আমরা তো ফিরে এসেছি বিদেশে আমরা তো বিদেশে থাকিনি তো ফিরে এসে তারপর যে আমি কেন বেগম জিয়ার প্রতি আমার যে আমি বলব যে আমার যে শ্রদ্ধা আমার যে ভালোবাসা থাকবে তার সবসময় কেন কারণ আমি বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যার যার দেশের সিকিউরিটির প্রশ্নে নিরাপত্তার প্রশ্নে যাকে আমি বিশ্বাস করি বেগম জিয়া বেগম জিয়া সিকিউরিটির প্রশ্নে তিনি তাঁর যে দৃঢ়তা তার যে দূরদৃষ্টি এটা বিএনপি কার মধ্যে নেই ফলে আপনি যদি আজকে খালেদা জিয়া যদি কথা সক্রিয় থাকতেন তাহলে আমার ভূমিকা ভিন্ন রকম হতো আজকে বিএনপি সাহস করতো না ফরাদ মাদারের বিরুদ্ধে ক্যাম্পেইন করতে যে আমি বিএনপি ভাগ করতে চাই এবং বিএনপিকে নিউরুখে দিয়ে প্রচার করা তো বিএনপিতে কোনো নেতা এসে ক্ষমা চায়নি আমার কাছে এসে আজকে তো যখন আমরা করেছিলাম এ কমিটি করে তার মানবাধিকারের রক্ষার জন্য। তাও তো এই এই যে দলটি গ্রুপটি এটা তো বেগম জিয়া যখন ছিলেন তার নির্দেশেই গঠিত হয়েছে তাদের শকত সম্পর্কে মাহমুদ সম্পর্কে সমালোচনা ছিল খুঁজে আমাকে সে বলতে পারতেন যে শকত মাহমুদ সম্পর্কে আমাদের এই অভিযোগ আছে আপনি ওর সঙ্গে যাবেন না বা এই উনি যদি আপনাকে গিয়ে বলে থাকে যে খালেদা জি আপনাকে আবারও মানবাধিকার সংগঠনটা গড়ে তুললে কথা বলছে এটা সত্যি নয় এটা কোনো ভিত্তি নেই

আমরা এই তরুণ ছাত্র তরুণরা ফলে বিএনপি যদি কোনো কথা বলে বিএনপি ওই মেরুদণ্ড নাই ফলে এই লুটেরা মাফিয়া এই যে দলটা এটা তো আর সেই আপনার খালেদা জিয়ার বিএনপিও নয় এটা আপনি জিয়ারমর বিএনপি নয় ফলে আমরাই তো বিএনপি রিপ্রেজেন্ট করি ফলে বিএনপির যে স্পিরিট আপনি বলেন এটা তো আমরাই রিপ্রেজেন্ট করি তাহলে তার আপনি এই ভুলে যাবেন না হিস্ট্রি এগুলো তাহলে এই যে ছাত্র তরুণরা এসে খালেদা জিয়াকে সসম্মানে মুক্তি দিয়েছে আপনি দেখেছেন জাতীয় যে সেনাবাহিনীর যে কুচকাওয়াজে এর তরুণ ছেলেমেয়েরা কীভাবে তাকে ভালোবাসা তাকে জানিয়েছে তাকে শুভেচ্ছা জানিয়েছে তো বিএনপির তো একটা ন্যূনতম কৃতজ্ঞতা থাকা উচিত ছিল তাহলে এই দলটি যখন এই গণবুতন হওয়ার পরে এই দলকে আমরা বলিনি যে আসলে আমরা একটা জাতীয় সরকার গঠন করি বলা হয়েছে তো বিএনপি কেন করেনি আপনি তো এগুলো বলে তো চলবে না তাহলে আপনি এই বিএনপি এটা করেনি শুধু তাই করেনি বিএনপি প্রত্যেকটা পদে পদে বাধা দিয়েছে বিএনপি এসে সালাউদ্দিন এসে বোধ তিন মাসের মধ্যে আপনার নির্বাচন দিতে হবে এটা কি এটা ফাতরামি পেয়েছে তারা আমরা তিন মাসের মধ্যে কী করব এত বড়ো গণভুত্থানের পরে আমাদের কত কিছুর কাজ কাজ করা আছে সেখান থেকেও তারা সেই তো তারা বলতে পারতো যে ঠিক আছে আমরা এই যে আজকে যে গঠনতান্ত্রিক যে তর্কটা হচ্ছে এটা তো বিএনপির নেতৃত্বে হতে পারতো এটার জন্য কি আবার আলাদা কমিশন দরকার ছিল না আমরা তো বলেছি আসুন আমরা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন করি এট এ কাউন্সিল করি রিকনসিলিয়েশন রিকনসিলিয়েন্ট কাউন্সিলর মধ্যে বিএনপি থাকুক জামাত থাকুক সকলে থাকুক এবং তারা মন্ত্রণাগুলো চলো আসুন আমরা মিলে দৃষ্টিকে নজর করে গঠন করি তাহলে বিএনপি কেন সেই গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকলো না আচ্ছা যেহেতু বিএনপির মধ্যে বিদেশি পরাশক্তি এখন কাজ করে তাহলে বিএনপির সঙ্গে এই আপনি বেগম খালাজের বিএনপির নয় তাই বিএনপিকে নির্বাচন করে আসতে হবে বিএনপি নিজে আগে নির্বাচন করে তারপর আমাদের কিন্তু বয়ান বদলাবে ফলে আপনি প্রথমত নিজে নির্বাচন করবেন না আপনি আবার যাত্রী নির্বাচন চাইবেন তো আপনার এই দলের মধ্যে তো লুটেরা মাফেস নিয়ে আছে ওদেরকে আপনাকে বের করেন আগে তো দল আকারে কেন থাকতে সর্ব আহ আমি ঠিক আছে কিন্তু এখন যে সময়টা সেই সময় তো লুটেরা মাফেস নিয়ে কথা বলছেন এখন তো অন্যান্য দলের বিরুদ্ধেও চাঁদাবাজি দুর্নীতি সে অভিযোগগুলো আসছে এটা আরো শংসা নয়

আর আমরা একটা নির্বাচনের জন্য বিএনপিকে কে নির্বাচন দিয়ে ক্ষমতা বসাবার জন্য গণপ্রধান করেছি এখন যদি বিএনপি যদি মনে করে ক্ষমতা নিতে হবে তো নিক না সমস্যা কি আমরা তো আমাদের কাজ করে যাব আমাদের যে বক্তব্যগুলো এটা অযৌক্তিক হলে বিএনপি বলুক আমরা অযৌক্তিক যুক্তি দিচ্ছি আমাদের যুক্তি খুব সহজ বিএনপিকে আমি যদি কাউন্সিল করে নির্বাচন করে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত করার পরে বিএনপি বাংলাদেশের জাতীয় নির্বাচন চায় আমি বলবো আমার ভুল হয়েছে আমি মাফ চাইব তো বিএনপি নিজে নির্বাচনে বিশ্বাস করে না よろしくお願いします。